ভালোবেসেছিলাম কওমি মাদ্রাসার এক মেয়েকে, চোদ্দই ফেব্রুয়ারিতে ফুল দিতে গিয়েছিলাম তাহাকে, হাজারো কালো বোরকার মাঝে হারিয়ে ফেলেছি আমি তাকে।
আমি তার প্রেমিক হব, আমি তার।
ভাই আরোগ্য বন্দুক আরোগ্য ঠিক আছে, তুই ফেম করতে গেছস, তুই দাড়ি টুপি রাখি আবার তুই মাদ্রাসা। এখন আমরা কিছু বললে বলবো যে তারা আমার বিরুদ্ধ করি, এগুলো মাদ্রাসার একবার ফোন মারি দিত না ডাইরেক্ট। তুই দানির ভাই
তুমি কোন মাদ্রাসার হুজুর গো লাগে উড়া ধুরা, তোমারে যে দেখলে পরে, তোমারে যে দেখলে পরে পুরা মাথায় ঘুরাই গো লাগে উড়া ধুরা, তুমি কোন মাদ্রাসার হুজুর গো?
তখন তোরা উড়া দুরা লাগে তো না, তোর যদি আর সামনে ফাইতাম একবার ডাইরেক্ট ডাইরেক্ট কিছু না।
মাদ্রাসার মেয়েদের কাছে একটা প্রশ্ন, মাদ্রাসার ছেলেদেরকে দেখে মুসকি মুসকি হাসো কান? হুম, কমেন্টে বলবা কিন্তু।
আল্লাহর ফুতালার ওগুলো লাড়ি দেছো না, লাড়ি দেছো না, তোর দেখি আশির দিন গোড়া দুই তিন ঘন্টা খাইতো মনে হত দে দাড়ি টুপি দিয়ে মাদ্রাসার ইজ্জত সম্মান দনর দানির ভাই আর কিছু দেছো না এই নুরে
মাদ্রাসার ছাত্র বলে আমরা তোমাদের প্রপোজ অ্যাকসেপ্ট করব না। এত স্বার্থপর কওমির পোলাপাইন না। যাও, কমেন্ট বক্স চালু কইরা দিলাম, লাগাও প্রপোজ।
তুই দানির ভাই কেন করান এই ইনুল্লাহ বলে মাদ্রাসার তো বন কিছু দেছো না, আরে মারে না আর হাসলো যায় ফোন যদি ডিম টুকোই টুকোই ফোকুস করাই, তো ফোন যদি ডিম টুকোই টুকোই ফোকুস করাই মাই।
জুব্বা পরা এক ছেলের প্রেমে পড়েছি, দিনে রাতে শুধু তার কথা ভাবছি, মুচকি হাসি দিয়াই আমার মন করলো চুরি, পরনে ছিল সাদা জুব্বা হাতে কোরআন শরীফ।
ওডি এই হাইয়ে শরম নাই, জুব্বা পরা ফেম জামাই লাগার করত হবি দিয়ে না, এটা tiktok কিলো ফোন মারাম ফরত দায় রে।
যদি বলি ভালোবেসে আপনার একটি বান্ধবীকে আমার হাতে তুলে দেন, তাহলে কোন বান্ধবীকে তুলে দিবেন?
সুদানি ভাই এখন আমি কিছু আরে মা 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 মন ডাইরেক্ট। আসলে আজকের ভিডিওটা হয়তো মজা হলেও এ ধরনের ভিডিও আশা করে করবেন না, সেটা কওমি হোক সেটা সুন্নি হোক। দেখেন মাদ্রাসা হচ্ছে যে মাদ্রাসা, যে আপনাদের জন্য এগুলোর জন্য কোনো মাদ্রাসার বদনাম হোক এটা আশা করি উচিত না। তো আশা করি সবাই ভালো থাকবেন। মজা হলেও একটু বাসও দিছি বাস্তব কথাগুলা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।